আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের বাগানের কিছু জবা ফুল। এটা একটি হাইব্রিড জবা ফুল, লাল টকটকা, এবং এই গাছে প্রচুর ফুল ধরে একসাথে। তবে পোকামাকড়ের আক্রমণ এই গাছটাতে খুব বেশি হয়। আপনি যদি এই গাছ লাগাতে চান তাহলে আপনাকে পোকামাকড়ের আক্রমণ সবসময় খেয়াল রাখতে হবে। এটা একটা হাইব্রিড জবা, গোলাপি কালারের। গাছে অনেকগুলা কলি ধরছে, আমরা দেখতেছি। এটা একটি সাদা জবা, এটা দেশি জাতের, কিন্তু প্রচুর ফুল ধরে। এটা দেখতেছেন একটা লাল টকটকা জবা, এটা একটা দেশি জাত, এটা প্রচুর ফুল ধরে একসাথে। গাছ যেহেতু ছোট এই জন্য খুব কলি দেখা যাচ্ছে না। এখানে দেখতেছেন কিছু বড় বড় পিঁপড়া আক্রমণ হইতেছে, কারণ জবা ফুলে যেহেতু প্রচুর মধু আছে এই জন্য পিঁপড়া খুব আক্রমণ করে। আপনার নিয়মিত খেয়াল রাখতে হবে এবং এর দমনের ব্যবস্থা নিতে হবে। সবাইকে ধন্যবাদ।